নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ পানির মশলা রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করছি। প্রথমে আমি প্যানের মধ্যে পনিরগুলা একটা একটা করে দিয়ে ভেজে তুলে রাখবো। এবার তেলের মধ্যে আমি গোটা জিরা দিয়ে টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর টমেটো পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে লবণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এবার আমি এখানে টক দই নিয়েছি, একটুখানি ফেটিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেটাও আমি এর মধ্যে দিয়ে আর একটুখানি জল দিয়ে আবার এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে একটুখানি কষাবো। এবার এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম তরকারিটাকে ব্যালেন্স রাখার জন্য। এবার এর মধ্যে আমি একটুখানি কাজু বেটে দিয়েছি।
আমি এখানে 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি। এবার আবার একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এই তরকারিটাকে আমি 10 মিনিট হতে দেব।
2000 টাকায় পূজা হয়ে যায়, 3000 টাকা। ওই যে ওকে তাল দিচ্ছে তোমার দাদা কাজ হাতের কাজ করে তোমাকে
এবার এর মধ্যে আন্দাজ অনুযায়ী আমি জল দিয়ে দেব। আমি জলটা কমই দিয়েছি। আমি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। আর এই গোটা গরম মশলাটা আমার প্রথমেই দেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গেছিলাম, তো এখন আমি দিয়েছি। তো এবার আমি সামান্য একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচিটা কিন্তু অপশনাল, তোমরা নাইবা দিতে পারো। এবার এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। যারা ঘিটা পছন্দ করো না, এটাও তোমরা নাইবা দিতে পারো, দিলে পরে টেস্টটা ভালো হয়।
চুপ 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 বাপের বাড়ি থাকছে খাইছে।
এবার দেখো আমার কিন্তু পনির রেসিপিটা হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, পাশে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। বাই।